কোচবিহারের পুরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ দেখিয়ে সাংবাদিক বৈঠক করলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। অভিযোগ, বারবার পৌরসভাকে জানিয়েও কোনো রকম সমস্যার সমাধান হয়নি। বাজারের বেহাল অবস্থা সহ স্টল হস্তান্তরের ক্ষেত্রে টাকার পরিমাণ বেড়েছে। মাছ বাজারেরও বেহাল অবস্থা, পাশাপাশি গোটা বাজারের ভগ্নদশা অবস্থা। পাশাপাশি ট্রেড লাইসেন্স করতে 200 টাকার পরিবর্তে বর্ধিত 1200 টাকা দিতে হচ্ছে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌরসভাকে 7 দিনের সময় দেওয়া হয় এদিন। তারপরেও সমস্যার সুরাহা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন ব্যবসায়ী সমিতি বলে হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য কোচবিহার ভবানীগঞ্জ বাজার স্তব্ধ করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন।
পৌরসভার সাথে আমাদের বিগত 1.5 বছর থেকে কিছু সমস্যা চলছে, কিছু দাবি আদায় নেওয়ার ব্যাপারে, কিছু কাজকর্মের ব্যাপারে এবং ভাড়া বৃদ্ধি, কনজারভেন্সি এসব ব্যাপারে আমরা গত 2-5 তারিখ 24-এ আমরা একটা ডেপুটেশন দিয়ে আসি চেয়ারম্যানের কাছে। সেখানে আমরা 7 দিনের সময় দিয়ে এসেছি যে 7 দিনের ভিতরে যদি এই সমস্যাগুলোর সমাধান না হয় আমরা তাহলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। সেটার জন্য আমরা রিকোয়েস্ট করে এসেছি যাতে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য না করে, সে রিকোয়েস্ট আমরা চেয়ারম্যানের কাছে করে এসেছি। আমাদের প্রথম হচ্ছে পৌর বাজার যেগুলো আছে কুচবিহারে, তার ভিতরে কি হয়, যেরকম মনে করেন একটা দোকানদার একটা দোকান করছে 20, 25, 30 বছর পর, সেই দোকানদার হয়তো তার কোনো অসুবিধার জন্য সেই দোকানটা হস্তান্তর করে আরেকজনের কাছে, সেটা নামজারির ব্যাপার আছে, সেই নামজারি বন্ধ করে রেখেছে আমাদের কুচবিহারের চেয়ারম্যান। দ্বিতীয় হচ্ছে পৌর বাজারগুলির সংস্কার। বাজারে কোনো রকম পর্যাপ্ত শৌচালয় নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, বাজার খসে পড়ছে, প্রতিটা চাঙড় ভেঙে পড়ছে, কোনো কিছুই হচ্ছে না। ট্রেড লাইসেন্সের ফি কত কত, ট্রেড লাইসেন্স ফি যার 200 টাকা ছিল সেটা 1200 টাকা হয়ে গেছে, খেয়াল খুশি মতন যেটা বাড়িয়ে দিয়েছে, 200 টাকার ফিস 1200 টাকা হয়ে গেছে, 4000 টাকার ফিস 16,000 টাকা হয়ে গেছে। জলকর, যেটা আমাদের মনে হয় পশ্চিমবাংলায় কোথাও নেই জলকর, ছোট ছোট দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্টগুলো করছে, সেখানে জলকর উনি চাপিয়ে দিয়েছে।
হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে। তোমাদের পড়াশোনাকে আরও ভালো করে তুলতে এখন ফিজিক্সওয়ালা আসছে রায়গঞ্জের করোনেশন স্কুলে। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের ফার্স্ট উইক থেকে, প্রত্যেক স্যাটারডে এবং সানডে। অন্যান্য সমস্ত স্কুলের ইন্টারেস্টেড স্টুডেন্টরাও অ্যাডমিশনস নিতে পারে। Admissions are going on, please enroll now.